বিশ্বাসে বিশ্বজয়, ছোট্ট একটা বাক্য, কিন্তু এর মধ্যে আছে দুনিয়া বদলে যাওয়ার শক্তি। কারণ বিশ্বাস ছাড়া তুমি কিছুই না। ধরো তুমি একটা নতুন কাজ শুরু করতে চাও, বিজনেস, ইউটিউব, পড়াশোনা বা জিম, যেটা হোক না কেন, প্রথমে একটা প্রশ্ন মাথায় আসে, আমি পারবো তো? আর এইখানেই তোমার খেলাটা শুরু। কারণ এই প্রশ্নের উত্তর যদি তুমি তোমার নিজের কাছ থেকে না পাও, তাহলে কেউ দিবে না ভাই। বিশ্বাস হচ্ছে নিজের সঙ্গে একটা চুক্তি, আমি এই কাজটা করব, যাই হোক আমি হার মানবো না। একটা উদাহরণ শুনো, টমাস আলভা এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে। কেউ বিশ্বাস রাখতো না ওর উপর, কিন্তু সে নিজেকে বিশ্বাস করছিল বলেই আজ দুনিয়ায় আলোয় ভরে গেছে।
বিশ্বাস মানে হচ্ছে চোখ বন্ধ করেও নিজের পথ দেখে ফেলা। বিশ্বাস মানে হচ্ছে যখন সবাই বলে তুই পারবি না, যখন নিজের মনে বলা চুপ থাকো, আমি পারবো।
ভাই, লাইফ একটা যুদ্ধ। তুমি যদি তোমার নিজেকে বিশ্বাস না করো, তাহলে জয় কিভাবে আশা করো? মনে রাখো, প্রতিটা বড় কিছু করার পিছনে একটা মানুষের ভিতরে বিশ্বাস করার একটা গল্প থাকে।
তোমার নিজের লাইফেই ভাবো, স্কুলে, কলেজে, রিলেশনশিপে, কেরিয়ারে কতবার তুমি ভেঙে পড়ছো, কিন্তু উঠে দাঁড়িয়েছো। কেন? কারণ ভিতরে কোথাও একটা ছোট্ট বিশ্বাস ছিল,
আমি ঠিক করে নিব।
বিশ্বাস মানে পজিটিভ মাইন্ডে বাঁচা। আর একবার যদি বিশ্বাসটা শক্ত করে ফেলো, তাহলে তুমি শুধু একটা কাজ না,
পুরো দুনিয়াকে জয় করতে পারবে। অনেকে ভাবে, ভাই, বিশ্বাস তো ভিতর থেকে আসে, আমি সেটা পারি না। আমি বলি, she is wrong. বিশ্বাসটা গড়ে ওঠে ছোট ছোট কাজ দিয়ে। যেমন ধরো,
প্রতিদিন 5 মিনিট পড়াশোনা শুরু করো, 10 মিনিট শরীর চর্চা করো, একটা ছোট গোল সেট করো এবং সেটা অর্জন করো। যখন তুমি দেখবে তোমার নিজের কথা রেখেছো, তখনই বিশ্বাসটা তৈরি হবে।
বিশ্বাসটা আসে এরকম কিছু কাজ দিয়ে যেটা তুমি করতে পারবে বা তুমি সেটা রক্ষা করতে পারবে।
তুমি যদি নিজেকে ছোট ছোট জয় দাও, তাহলে একদিন সেই জয় হয়ে যাবে বিশ্ব জয়।
আরেকটা জিনিস, পজিটিভ মানুষের সাথে চলো, নেগেটিভ লোকেরা বিশ্বাসটাকে নষ্ট করে। আজ তোর সাথে এগুলো কথা বলতেছি একটা কারণেই, তুই যেন তোর নিজের উপর আর সন্দেহ না করস। তুই যদি ভাবিস আমি পারবো, তাহলে তোর সামনে কেউ দাঁড়িয়ে টিকতে পারবে না। ভাই, বিশ্বাস শুধু একটা শক্তি না, এটা একটা অস্ত্র। আর এই অস্ত্র থাকলে যে কোনো যুদ্ধ জেতা যায়। তাই আজ থেকে নিজেকে বলো, আমি পারবো, আমি করব, আর আমি করেই দেখাবো। কারণ বিশ্বাসে যদি আগুন থাকে, তাহলে সেই আগুনে পাহাড়ও গলে যায়। বিশ্বাসে বিশ্বজয়, এটা শুধু আমার কথা না, এটা আমার ধর্ম। তুইও বিশ্বাস করতে শিখ, তোর জয় আসবেই। এই ভিডিওটা দেখার পর তুই যদি একটু হলেও বদলাতে চাস, তাহলে সাবস্ক্রাইব কর, কারণ আমি আসছি আরো শক্ত কথা নিয়ে, আর এটাই বাদশার কথা।